নমস্কার সকলকে, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হলো সিমইয়ের পায়েস। খুব সুস্বাদু এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। খুব অল্প সময়ে কিন্তু এটি তৈরি হয়ে যায় আর খুব কম উপকরণ আমি এখানে ব্যবহার করেছি। চলো তাহলে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সিমই বানানোর জন্য এখানে হচ্ছে আমি সিমই নিয়ে নিয়েছি। এখানে এক প্যাকেটের থেকে অর্ধেকটার একটু বেশি আছে। এটা কিন্তু ভাজা সিমই না, অনেক সময় প্যাকেটে কিন্তু ভাজা সিমইও পাওয়া যায়। আর এপাশে আমি দেব হচ্ছে কিশমিশ, সেটা আমি জলে ভিজিয়ে রেখেছি। তো ফার্স্টে যেটা করব সেটা হচ্ছে আমি এখানে পাঁচশো দুধ হচ্ছে গরম করে নিচ্ছি আলাদা একটি পাত্রে। খুব ভালো করে দুধটাকে আমি ফুটিয়ে নেব। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম জল অ্যাড করিনি। এরপর আমি কড়াইতে দিয়ে দিয়েছি দু চামচের মতন ঘি। দিয়ে আমি সেমাইটাকে দিয়ে দিলাম ভাজার জন্য। খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে আর এটা কিন্তু অনবরত নাড়তে হবে যাতে পুড়ে না যায় নিচ থেকে। তো তোমরা কিন্তু এখানে ঘিয়ের বদলে বাটারও ইউজ করতে পারো। তো সেক্ষেত্রে বাটারটা দেওয়ার পর বাটারটা গলিয়ে নিয়ে তারপর সেমাইটা দিতে হবে। তো খুব ভালোভাবে আমি এখানে নাড়াচাড়া করছি যাতে নিচ থেকে পুড়ে না যায়। দেখো ফার্স্টের দিকে কালারটা একটু সাদা হয়ে আসবে, তারপর গিয়ে হালকা একটা গোল্ডেন ব্রাউন কালার নেবে, তখনই বুঝে যেতে হবে যে সিমইটা ভাজা হয়ে গেছে। দেখো সিমইয়ের একটা কাঁচা গন্ধ থাকে, সেটা চলে যাবে। তো দেখো আমি ঠিক এইভাবে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ কালারটা একটা হালকা গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে। তো এইখানে হচ্ছে আমি দুধটা ঢেলে দিচ্ছি। যে দুধটা আমি সাইডে জাল করে রেখেছিলাম সে দুধটা এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দলা না থেকে যায়। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর একটু চেষ্টা করতে হবে এটা অনবরত যাতে নাড়তে থাকতে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে দুটো তেজপাতা। সিমই কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায়। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটা এলাচ একটু ফাটিয়ে, এতে গন্ধটা খুব সুন্দর হবে।
এবার বেশ কিছুক্ষণ জাল করতে হবে, যতক্ষণ সেমইটা এইট্টি পারসেন্ট মতন গলে না যাবে ঠিক ততক্ষণ জাল করতে হবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে এক কাপ চিনি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনি দেবে, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো। তো এখানে আমি চিনিটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু মাঝে মাঝেই নাড়তে হবে, নইলে দলা পাকিয়ে যাবে। তো এবার জাল করার পালা, যতটা তোমরা রাখতে চাও থিকনেস ঠিক ততটাই ততক্ষণ জাল করতে হবে। তারপর আমি কিশমিশটা দিয়ে দিচ্ছি, এখানে ভিজিয়ে রাখা কিশমিশগুলো দিয়ে এখানে ফুটিয়ে নিতে হবে। দেখো কতটা কমে এসছে। সেমাই কিন্তু রান্না হয়ে যাওয়ার পর পুরো দুধটাই টেনে নেয়, তো সেই জন্য আমি একটু পাতলা করেই নামাবো আর কি, যখন নামাবো। তো খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি, ব্যাস আমি আর ফোটাবো না, এরকমই রাখছি। ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু পুরো জমে যাবে। তো এখানে আমার টেস্ট করে মনে হয়েছে যে আরেকটু চিনি দেওয়ার দরকার, তো এখানে চিনি দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি স্বাদ মতন অল্প লবণ। দিয়ে আবারও কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। ব্যাস তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি। ভীষণ টেস্টি, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো আর জানিও কেমন লাগলো আজকের রেসিপিটা। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট একটা রেসিপির সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্টে জানাতে ভুলো না যে কেমন লাগলো রেসিপিটা। আর যদি অন্যান্য রেসিপি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা, সবাই খুব ভালো থেকো।